আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল আর আমি আরাফাত হোসেন। সুধী দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুর্গাপুরে গরু কাণ্ডে পাল্টা হুঁশিয়ারি পারিজাত গাঙ্গুলির এখনো পর্যন্ত অধরা হয়ে রয়েছে, কিন্তু তারপরে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। এই পারিজাত গাঙ্গুলি তিনি হুঁশিয়ারি দিলেন, তিনি যে কাজটা করেছেন তিনি অন্যায় করেননি, তিনি সঠিক করেছেন, এমনটা কিন্তু তার দাবি। সে এমনটা দাবি করছেন এবং বলছে এই গরু পাচার বন্ধ করো বা এই গরু ওখান থেকে যেতে দেবে না ওই জায়গা থেকে, এমনটা কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। সুধী দর্শক বৃন্দ, এমন সাহস কোন জায়গা থেকে পায়, এত সাহস কোথা থেকে পায়, কার মদদে কার সাপোর্টে এত বড় সাহস পেয়ে যায়? এত বড় একটি ঘটনা ঘটিয়ে দেওয়ার পরেই গো এখনো পর্যন্ত গ্রেফতার তো দূরের কথা, সোশ্যাল মিডিয়ায় দাঁড়ছে জোর গলায় ভাষণ রাখছে সোশ্যাল মিডিয়ায় পারিজাত গাঙ্গুলি। কি বলছেন সরাসরি দেখাবো আপনাদের।
দেখুন, প্রথমে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে নির্মমভাবে গরুগুলোকে দড়ি বেঁধে তারা নিয়ে যাচ্ছিল। সেখান থেকে আমরা গরুগুলোকে রিলিজ করি এবং তাদেরকে যখন আমরা পেপারস জানতে চাই, তাদের কাছে লাইভ ক্যারিং একটা যে গরু পার করবে, লাইভ ক্যারিং একটা পেপারস থাকা দরকার, সেই পেপারস তাদের কাছে ছিল না। তাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছে, কোর্টের কি নিয়ম জানে তারা যে কিভাবে গরুকে নিয়ে যেতে হয়? প্রথমে তো ওদের নামই কেস আমরা আমি করবো, এরপর এখন মেল করবো, ওদের নামেই আমরা কেস করব। এবং অবশ্যই ওখানে উত্তেজিত জনতারা ছিল, তারা তাদেরকে বেঁধেছে, তাদেরকে হয়তো মারধর করেছে, সেটা উত্তেজিত জনতা করেছে। এটা বলতে পারি একশোটা কেস খেতে রাজি আছি, একটা গরু পেরোতে দেবো না, একশো বার করবো, একশো বার কান ধরে তাদেরকে উঠবস করাবো। চিন্তা আমরা করিনি, এই এগুলো মিথ্যা অভিযোগ। আসলে কিছু তৃণমূলের নেতা যারা কাটমানি খাচ্ছে, যারা টাকা পয়সা পাচ্ছে, তারাই এইসব বলা করাচ্ছে। আসলে তারা চায় যে মুসলিম হিন্দু বলে বলে এই মুসলিমদের ভোটগুলোকে কনফার্ম করা, এবং তাদের গায়ে ছাড়তে আঘাত লাগছে। এবং আসলে এবার তো যারা গরু পাচার করে তাদেরকে টাকা দেওয়া বন্ধ করে দেবে এই নেতাদেরকে, এই জন্য যাতে ভাগ যাতে কনফার্ম হয় তার জন্য এইসব আমার নামে মিথ্যা অভিযোগ করছে। কিন্তু তাদেরকে বলে দিচ্ছি, তোদের ভাগ পাওয়া তো দূরের কথা, একটা গরু বেরোতে দেবো না। একশোটা কি হাজারটা কেস করুক, আমি আবার উঠে দাঁড়াবো। জেল যেতে রাজি আছি, কিন্তু গরু পাচার হতে দিতে রাজি নই। যে দিতেই পারে, অভিযোগ করতে পারে, কিন্তু অভিযোগ সেটা প্রমাণ করার জন্য কোর্ট আছে, সেটা কোর্টে ফেসলা হবে, মারধর করেছে না মারধর করিনি। কিন্তু এইটুকু বলতে পারি, গরু বেরোতে দেবো না। অনেক।
শুধু দর্শক বিন্দু শুনলেন পারিজাত গাঙ্গুলির বক্তব্য। সে বলছে হাজারটা একশোটা কেস খেতে রাজি আছে, কিন্তু একটাও গরু পেরোতে দেবে না। একটা গরু কোথায় পেরোতে দেবে না? ওর বাপের বাড়ি পেরোতে দেবে না। শুধু দর্শক বিন্দু, পারিজাত গাঙ্গুলি কি বড় আইনজীবী হয়ে গেছে? এই দেশের কি প্রধানমন্ত্রী হয়ে গেছে? বড় অফিসার হয়ে গেছে? কে এই পারিজাত গাঙ্গুলি কি দেশের সংবিধান লিখেছে? কোথাকার কে গরু পেরোতে দেবে না? সাহস পায় কোথা থেকে? এই মুহূর্তে কালপিটকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার আছে। এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে, যে ঘটনার মাধ্যমে হিন্দু মুসলিমের দাঙ্গা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু বাংলার হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বাংলায় শান্ত শান্তি বজায় আছে। সুধী দর্শকবৃন্দ, তারপরে এখনো পর্যন্ত বাংলার মানুষ বারংবার আওয়াজ তুলছেন গ্রেপ্তার করার জন্য এই পারিজাত গাঙ্গুলিকে, দুষ্কৃতীকে।
আর এই পারিজাত গাঙ্গুলি এখনো পর্যন্ত বড় বড় কথাই বলছে কি যে হাজার কেস খেতে রাজি আছে, জেলে যেতে রাজি আছে, কিন্তু একটা গরু পেরোতে দেবো না। আরো নানান বিষয় কি কিন্তু বলছে, নিজেকে বড় বীর মনে করছে। কেমন বীরের বেতা বেটা হয়েছে বোঝা যাবে দর্শক বিন্দু। বাংলার মানুষ এই সমস্ত ব্যক্তিদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। এখনো পর্যন্ত কিভাবে সাহস কোথা থেকে পেয়ে যাচ্ছে শুধু দর্শক বিন্দু, এবং যে কথাগুলি বলছে তার কথা দেখে যেটা বোঝা যাচ্ছে সে হয়তো নির্দোষ, তিনি যেটা করেছেন খুবই হয়তো আহ বীরের কাজ করেছেন এবং ভালো কাজ, এমনটা কিন্তু নিজেকে মনে করছে। এই যে হাজার হাজার বাংলার বিশ্বের মানুষ এই যে এত বড় একটা অপরাধকে অপরাধ মনে করছে বিশ্বের মানুষ এবং প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু এর নিজের কাছে এটাকে অপরাধ মনে হয় না। আর মূলত বলছে কি ওই রাস্তা দিয়ে এমন কাজ বারংবার সে করবে দাবি করছে। শুধু দর্শক বন্ধু, সব থেকে ভাইটাল বিষয়, মারাত্মক বিষয় হলো সে আবারও ডার্সে বলছে সেকেন্ড বার এমন কাজ হাজার বার সে করবে, এমনটা কিন্তু মন্তব্য করছে। যেমন একটা গরু পেরোতে দেবে না এমনটা বললে। শুধু দর্শক কিন্তু আজকের দিনের প্রতিবেদন এতটুকু থাকলো। আর ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করুন, গোটা বিশ্বের গোটা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চাই।